একুশ জুলাইয়ের আগে কেষ্ট কাজলগড়ের সমস্যায় তৃণমূল। খোদ কোর কমিটির চেয়ারপারসন আশিস ব্যানার্জির বিধানসভা ক্ষেত্র মহম্মদবাজার ব্লকের তিনজন অঞ্চল সভাপতি পদত্যাগ করতে চেয়ে খোদ আশিস ব্যানার্জিকে পদত্যাগপত্র পাঠালেন, যা নিয়ে এখন রাজনীতি তুঙ্গে। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহার দাবি, আশিস ব্যানার্জির সঙ্গে আর কেউ থাকতে চাইছে না। অন্যদিকে তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখার্জি বলেন, ওই অঞ্চল সভাপতিদের সঙ্গে কথা বলা হবে, তাদের যদি কোনো মান অভিমান থেকে থাকে তাহলে সেটি মিটিয়ে নেওয়া হবে।
তৃণমূল কংগ্রেসের বর্তমান যে পরিস্থিতি, শুধু অঞ্চল সভাপতিরা এদের কাছ থেকে ছেড়ে যাবে এরকমই নয়, বীরভূমের মানুষ, রামপুরহাট বিধানসভার মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর থাকবে না। তাই অঞ্চল সভাপতিরা মত প্রকাশ করেছে। বিধায়ক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির চেয়ারম্যানের কাছে লিখিতভাবে বলেছে, আমরা আর অঞ্চল সভাপতি থাকতে চাই না। কারণ আশিস ব্যানার্জি মোহাম্মদ বাজারের ছটা অঞ্চলের দিকে কোনোদিন আসেননি, কোনো উন্নয়ন হয়নি, কিছু দেখেনি। তাই আশিস ব্যানার্জির কাছ থেকে এলাকার মানুষ সরে যেতে চাইছে। এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গেও রামপুরহাট বিধানসভার মানুষ সরে যেতে চাইছে। গতকালকে রামপুরহাটে তৃণমূলের একুশে জুলাইয়ের সমর্থনের মিছিল ছিল, হাতে গোনা কয়েকটা লোক নিয়ে মিছিল হয়েছে। তৃণমূলের কোর কমিটির সকল নেতাই ছিল মোটামুটিভাবে। মুখ রক্ষার জন্য বক্তব্য রাখতে গিয়ে বলেছে বৃষ্টির জন্য মানুষ আসতে পারেনি, অথচ সিউড়িতে বৃষ্টিকে উপেক্ষা করে হাজারে হাজারে মানুষ সিউড়ির রাস্তায় রাজপথে হেঁটেছে।
দেখুন, রাজনীতি করতে গেলে মান অভিমান থাকে। তারা দীর্ঘদিন ধরে তাদের নিজেদের নিজেদের অঞ্চলে কাজকর্ম করছেন। এবারে হয়তো কোথাও মান অভিমানে লেগেছে, সেটা নিশ্চয়ই আশা করি আমাদের যিনি বিধায়ক আছেন ওই এলাকার, তিনি অত্যন্ত নিষ্ঠাবান মানুষ এবং তিনি অত্যন্ত দক্ষ রাজনৈতিক সচেতন নেতা। তিনি নিশ্চয়ই বসবেন এবং তাদের সঙ্গে বসে নিশ্চয়ই বিরোধ বিরোধটা মিটে যাবে।
মূলত আশিস ব্যানার্জির বিরুদ্ধেই ক্ষোভ।
দেখুন, আশিস ব্যানার্জি তো এখন আমাদের কোর কমিটির কনভেনার আছেন। কাজেই যদি কোনো চিঠি দিতে হয় সেই যেখানেই যাকেই দিতে হোক না তাকে উদ্দেশ্য করে দিতে হবে। কাজেই ক্ষোভটা কার বিরুদ্ধে সেটা না বসলে, আলোচনা না করলে বোঝা যাবে না। নিশ্চয়ই তারা আলোচনা করবেন, আলোচনা করে যদি দেখা যায় না মিটছে না, তখন তার ব্যবস্থা করা হবে।
এই ভোটের আগে।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগে এরকম অঞ্চল সভাপতিদের একের পর এক পদত্যাগ করতে চাওয়া, এ তো দল চাপে।
না, একের পর এক নয়, সে দেখতে গেলে তো অন্যান্য রাজনৈতিক দলগুলো তো মানে ভুড়ি ভুড়ি এই ধরনের প্রমাণ আছে। কাজেই সেই দিকে আমি যাচ্ছি না। তবে হ্যাঁ, অভিযোগ যখন এসছে মানবিমানের ব্যাপার থাকতেই পারে, নিশ্চয়ই সে ব্যাপারে আলোচনা করে তার ফয়সালা করা যাবে।
কার বিরুদ্ধে অভিযোগ?
হতে পারে যে আলোচনায় না বসলে তো বোঝা যাচ্ছে না যে একটা দলের বিরুদ্ধে অভিযোগ, না দলে যারা নতুন কর্মী ঢুকছে তাদের বিরুদ্ধে অভিযোগ, না পুরনো কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, না নেতার বিরুদ্ধে অভিযোগ। সেটা আলোচনায় বসলেই তখন বোঝা যাবে, তখন সেই সেই মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।